আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি এমন একটি জায়গাতে যেটা হচ্ছে আপনার প্রতি শুক্রবারে রাজশাহীর আপনার মানে আওয়ামী লীগ অফিস থেকে শুরু করে আপনার জিরো পয়েন্ট পর্যন্ত এই রাস্তাটিতে আপনার পুরোই শুধু কাপড়ের মেলা আর কাপড়ের মেলা। এত পরিমাণে কাপড় এবং যে শ্রেণীরই মানুষ হোক না কেন, যে কোয়ালিটিরই মানুষ হোক এবং যে বয়সেরই মানুষ হোক, সবার জন্য কাপড় রয়েছে, এত পরিমাণ কাপড়। এই যে দেখুন, এখানে জিন্স প্যান্ট থেকে শুরু করে আপনার কাটা কাপড়ের প্যান্ট থেকে শুরু করে সব রকমের সব কিছু পাবেন এইখানে। এই যে দেখুন, মেয়েদের জন্য কিন্তু আপনার খুবই স্মার্টলি আপনার যে যে প্যান্টগুলো রয়েছে, নায়ক নায়িকারা পরে, আপুদের জন্য কিন্তু সেম। দেখুন, মাত্র 200 টাকায় এই প্যান্টগুলো এত সুন্দর সুন্দর এবং এত গর্জিয়াস, যেটা সত্যি বলার বাইরে। আমি আশ্চর্য হয়ে গেছি যেখানে শিশু বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ অবধি পর্যন্ত যত বয়সের মানুষ আছে, সব বয়সের মানুষের কিন্তু এখানে কাপড় পাওয়া যায়। পাঞ্জাবি থেকে শুরু করে পায়জামা, টি শার্ট এবং সব কিছু। এই যে দেখুন, এখানে ভালো ভালো কোয়ালিটির মানুষও দেখতেছি আপনার নেমে নেমে এখানে এই যে কাপড়গুলো নিতেছে। এই যে ভাইয়ের কাছে যে কাপড়গুলো দেখতেছেন সবগুলো হচ্ছে মাত্র 150 টাকা। এগুলো হচ্ছে ওড়না, জামা এবং ওই পাশে রয়েছে আরও অনেক কিছু। এর ভাইয়ের কাছে যত কালেকশান সব হচ্ছে মেয়েদের। আর এখানে ভাইয়ের কাছে যে কালেকশানগুলো দেখতে পাচ্ছেন সব হচ্ছে মেয়েদের কালেকশান। এখানে ওড়না, জামা, ব্লাউজ থেকে শুরু করে সব কিছু। এই যে দেখুন, এখানে আরমানি থেকে শুরু করে ইগল পর্যন্ত অনেক অনেক ভালো ভালো ব্র্যান্ডের আপনার প্যান্ট মাত্র 300 টাকা করে। এবং এখানে যে টি শার্টগুলো দেখতে পাচ্ছেন, এই টি শার্টগুলো মাত্র 50 টাকা করে। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে এত কম দামে আপনার কাপড় পাওয়া যায় রাজশাহীতে। শুধুমাত্র শুক্রবারের দিন দুপুরের পর থেকে শুরু হয় এই মেলা। এই যে দেখুন, আপুদের রাত্রে শোয়ার জন্য একটি ড্রেস, মানে গেঞ্জি কাপড়ের একটি ড্রেস, যেটা খুবই সুন্দর, মাত্র হচ্ছে আপনার 150 টাকা। মানে এত কম প্রাইসে মাত্র যদি আপনি 1000 টাকা নিয়ে এখানে আসেন, মাত্র 1000 টাকা, তাহলে কিন্তু আপনি মানে কি বলবো, নানান রকমের আপনি ড্রেস কিনতে পারবেন। মানে শোয়ার ড্রেস, বাইরে যাওয়ার ড্রেস, ঘুরতে যাওয়ার ড্রেস, পার্টিতে যাওয়ার ড্রেস, বিয়েতে যাওয়ার ড্রেস, সব ড্রেস কিনতে পারবেন। এখানে প্যান্টের কোয়ালিটিগুলো যদি আমি বলতে যাই, কোনো অংশেই কম নয়, মানে এত ভালো ভালো কোয়ালিটির প্যান্ট এবং বিভিন্ন কালার প্যান্ট ছিল। এই যে দেখুন, এ ভাই আমাকে দেখাচ্ছে এবং সবগুলো প্যান্ট কিন্তু আপনার ভাঁজ করা আছে এবং বিভিন্ন মাজার বিভিন্ন সাইজের কিন্তু আপনি এখানে প্যান্ট পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমি রীতিমতো অবাক হয়েছি, আমি নিজেও জানতাম না যে রাজশাহীতে প্রতি শুক্রবার এইভাবে মেলা লাগে রাস্তায়, মানে পুরো রাস্তা তারা ব্লক করে দিয়েছে। ভাই, যারা বিয়ে করতে চান নতুন, তারা কিন্তু চাইলে এখানেও আপনারা মানে বিয়ের যে বউয়ের যে শাড়ি কাপড় সেটিও নিতে পারবেন। এই যে দেখুন, লাল টুকটুকে নকশা করা কি সুন্দর একটি শাড়ি কাপড়, এটি প্রাইস মাত্র হচ্ছে আপনার 1500 টাকা। আপনি চিন্তা করতে পারছেন? এই যে ভাইয়ের কাছে আসলাম, মাত্র 100 টাকায় টি শার্ট। এখানে এত রকমের এবং এত কালারের টি শার্ট রয়েছে, যেটা দেখে আমি রীতিমতো অবাক, মানে আমি আশ্চর্য হয়ে গেছি। এত সুন্দর সুন্দর সেখানে কালেকশান ছিল, ভাই রে ভাই, মানে আপনি কি নেবেন, মানে কোন ধরনের টি শার্ট নেবেন, কোন ধরনের প্যান্ট নেবেন। এই যে কালো কালো প্যান্টগুলো দেখতেছেন, মাত্র 300 টাকা পিস। আপনার যে কোনো মাজার প্যান্ট হবে এখানে এবং কালারও উঠবে না।
একটা জিনিস যখন আপনি বছরকে বছর ধরে ব্যবহার করবেন তখন তো সেটা ডিসকালার হবে, কিন্তু আপনি এত কম প্রাইসে এত ভালো ভালো জিনিস পাবেন রাজশাহীতে, সেটা কি ভাবা যায়? এই যে দেখুন, এই ভাই যে দোকানটাতে বসে আছে তার চারো পাশে কাপড়গুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আপনার যে কোনো শিশু বাচ্চার, মানে দেখা যাচ্ছে যে আপনার বেবি আছে, তাকে বাড়িতে রেগুলার পরার জন্য এই প্যান্টগুলো কিন্তু খুবই নরম এবং খুবই সুন্দর, মাত্র আপনার 50 টাকা করে। আর এখানে এসে আমি তো আরও বেশি টাস্কি খেয়ে গেলাম, কারণ এইখানে যে শার্টগুলো ছিল, ভাই রে ভাই, একদম মাথা নষ্ট হয়ে এত সুন্দর সুন্দর শার্ট, যেগুলো ব্র্যান্ডের শার্টের সাথে তুলনা করা যায়। মাত্র 200 টাকাতেই এইসব শার্ট এবং মাত্র 70 টাকাতে এইসব টি শার্ট।